R G Kar ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের প্রতিবাদে সাধারণ মানুষের ভিড়ে মুখোশ পরে রামবাম মিশে যাচ্ছে, তারাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা করছে। বৃহস্পতিবার এমনই দাবি করলেন হুগলির সাংসদ ও অভিনেত্রী Rachana Banerjee. বৃহস্পতিবার Rachana Banerjee হুগলির জেলা শাসকের সঙ্গে বৈঠক করেন। আর এরপর আরজিকর কাণ্ডে সৌরভ গঙ্গোপাধ্যায়কে যে তীব্র ট্রলিংয়ের মুখোমুখি হতে হয়েছে তা নিয়ে মুখ খোলেন রচনা। তার কথায়, ৫-৬ জন সাধারণ মানুষের সঙ্গে তিনজন রামবাম ঢুকে পড়েছে, আর তারাই প্রতিবাদ ছেড়ে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য ট্রোলিং শুরু করে দিচ্ছেন বলে মনে করছেন রচনা। যেখানে সকলের একটাই দাবি, দোষীদের কঠোর শাস্তি বা সাজা হোক, সেখানে কিছু রামবাম মুখ্যমন্ত্রী যে এত কাজ করছেন তা নিয়ে কুরুচিকর মন্তব্য করছেন। আসল দাবি থেকে সরে সাধারণ মানুষের সঙ্গে নোংরা রাজনীতি করছেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা জানান, বিরোধীরা সকলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করতে পারেন, তবে আমরা সুবিচার চাইব। মুখ্যমন্ত্রী প্রথম বলেছিলেন দোষীকে খুঁজে বের করে ফাঁসি দেওয়া হোক। উনি বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মেয়েদের পাশে উনি আছেন, আগামী দিনেও থাকবেন। এদিকে আবার আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য যখন তোলপাড়, তখন প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী চিঠিতে লিখেছেন, দেশ জুড়ে ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে, দিনে ৯০টি ধর্ষণের ঘটনা ঘটেছে, এটা ভয়ঙ্কর। মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে ব্যবস্থা নিক কেন্দ্রীয় মন্ত্রিসভা। আরজি করে ডাক্তারি পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনায় নির্যাতিতার জন্য প্রতিবাদ করতে গিয়ে একটি ভিডিওতে কেঁদে ফেলেন রচনা। সেখান থেকেই তাকে ঘিরে শুরু হয় ট্রোলিং। সেই প্রসঙ্গই রচনা বলেন, আমার তৃণমূলের সঙ্গে যাত্রা শুরু হওয়ার পর থেকেই ট্রোল হচ্ছি, যদিও এতে আমার কিছু যায় আসে না। কিছুদিন আগেই আরজিকর কাণ্ডে চুঁচুড়ায় তৃণমূলের প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছিলেন হুগলির সাংসদ Rachana Banerjee.